কিছু চারা লাগান, সেগুলো হচ্ছে আল্লাহর সৈনিকদের চারা। এই সৈনিকদের কাজ কি? দেশের সৈনিকদের যেমন কাজ হচ্ছে দেশের সংবিধান রক্ষা করা, নিরাপত্তা বিধান করা, ঠিক তেমনি ভাবে আল্লাহর সৈনিকদের কাজ হচ্ছে আল্লাহর সংবিধান রক্ষা করা, আল্লাহর সংবিধানকে বিজয়ী করা, আল্লাহর সংবিধানকে প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ায় পাঠাচ্ছিলেন, সঙ্গে তার স্ত্রী, স্ত্রী থাকা মানেই তো সন্তান সহ। এক যুবক একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাড়ি নিয়ে এসছে। তো মা জিজ্ঞেস করলো, এই এটা কেটা, এর মধ্যে কি আছে? ছেলে কি করবে? আম্মু, এর ভিতরে তোমার নাতি আছে। কি আছে? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হাওয়া সহ নাজিল করছেন। শব্দটা কি বলেছেন? কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তোমরা সকলেই একাত্রে এখান থেকে নেমে যাও। সকলে, সকল কই? আদম হাওয়া আছেন, সঙ্গে ইবলিসও আছে। আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, যে ইবলিস শয়তান আমাকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বহিষ্কারের আয়োজন করলো, যে প্রতারণা করে মিথ্যা বলে আমাকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ালো, সেই ইবলিস আমার সঙ্গেই যাচ্ছে। সে আমার সন্তানদেরকেও ধোঁকা দিবে, আমার সন্তানদেরকেও বিভ্রান্ত করবে, গোমরা করবে। সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হচ্ছে এই, আমার সন্তানদের বয়স হবে ষাট, সত্তর, আশি, একশো বছর, আর ইবলিসের বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তানরা যখন ইবলিসের ইবলিসি আর শয়তানের শয়তানি কিছুটা বুঝে উঠবে, কিছুটা অভিজ্ঞতা অর্জন হবে, তখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে। আর ইবলিস তার সারা জীবনের জমানো কলা কৌশল, তার সারা জীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার সন্তানদেরকে গোমরা করার জন্য বিভিন্ন ঔষধ প্রয়োগ করবে। আদমে চিন্তা করছেন, অন্তরের খবর জানেন কে? না কোনো মানুষ, বিশ্বাস, অলি আল্লাহ, নবী রাসূল, জিন। তাহলে জিন হুজুর সব কেমনে বলে দেয়?
গণক হাত দেখে কেমনে বলে দেয়? অন্তরের খবর জানেন একমাত্র কে? আল্লাহ ছাড়া কোনো আলিমুল গায়েব কেউ নেই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়ব, উপস্থিত অনুপস্থিত, দৃশ্য অদৃশ্য, অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছুর এলেম রাখেন একমাত্র কে? আল্লাহ। যে অর্থে আলিমুল গায়ব, অর্থাৎ নিজের থেকে নিজে সবকিছু জানেন, কারো জানানোর প্রয়োজন ছাড়া, এই অর্থে আলিমুল গায়ব শুধুমাত্র কে? অন্য যারা তারা আল্লাহ জানাইলে জানেন, না জানাইলে নবী রসুলদেরকে আল্লাহ যতটুকু জানান ততটুকু জানেন। আলেম ওলামারা কোরআন হাদিস থেকে আল্লাহ যতটুকু জানিয়েছেন তা জানেন, এর বেশি তা আকীদার বিষয়। অনেক ভণ্ড পীরের মুরিদদের আকীদা আছে, পীর সাহেবদের অন্তরের খবর পর্যন্ত জানে এবং দেখে। মাসরাউত তাসাউফ নামে একটা কিতাব আছে, ওখানে দেখলাম লেখা আছে আশ-শাইখু জাসুসু কলবিল মুরিদ, পীর হলো মুরিদের অন্তরের গোয়েন্দা। ইয়াদখুলু ওয়া ইয়াখরুজু ওয়া লা ইয়াত্তালিউ আলাইহিল মুরিদ, পীর সাহেব মুরিদের অন্তরে ঢোকে বের হয়, ঢোকে বের হয়, মুরিদের টেরও পায় না। এগুলো শিরক আকীদা। কোনো হক্কানি আলেম, কোরআন সুন্নাহর যারা অনুসারী, সে সকল যারা আলেম ওলামা আছেন বা পীর আছেন, তারা এগুলো দাবি করেন না। এগুলো ভণ্ড কিছু প্রতারক আছে, তারা এই দাবিগুলো করে। বলছিলাম আদম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন। আদমের অন্তরের খবর জানেন কে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আদমকে সান্ত্বনা দিলেন। কোরআনের সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সে কথা আমাদেরকেও জানিয়েছেন। কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের সন্তান সহ নেমে যাও, আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিচ্ছি না, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কারণ নেই।